এসেছ? আমি জানতাম তুমি না এসে পারবে না। কথাখানা বলে আমার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো সে। পূর্ণিমা চাঁদের আলোয় তার মুখশ্রী দৃশ্যমান হলো আমার কাছে। আমি শক্ত করে হ্যারিকেনটুকু ধরে একটা ঢোক গিললাম। এই মাঝরাত্রে পুকুর পাড়ে চুল ছেড়ে অদ্ভুতভাবে বসে থাকা রমণীটি শশী। আমি ধীরে ধীরে তার পাশে এসে দাঁড়ালাম। রুদ্রকণ্ঠে শুধালাম, আপনার ভয় করছে না এইভাবে এখানে বসে আছেন, তাও এই রাত্রে? আশ্চর্য মানুষ আপনি! আর আমাকে এখানে এইভাবে ডেকে আনার মানে কি আপনার? একটানা বেশ কয়েকটা প্রশ্ন করে বসলাম আমি। শশী পুকুরে জল থেকে একটা পা সিঁড়িতে তুলে নিল, আরেকটাও ওইভাবেই ডুবিয়ে রইল জলে। এবার আরেকটা বিষয় আমার চোখে বাজল। এ বাড়ির প্রায় সকলেই আমি আটপৌরে শাড়ি পরতে দেখলেও শশী সেই নিয়ম ভঙ্গ করে কুচি দিয়ে শাড়ি পরে। বাহুতে থাকা স্বর্ণের বাজু চন্দ্রালোয় চকচক করে দৃষ্টি কাড়ছিল। আমি ভালো করে তাকে লক্ষ্য করতে থাকলাম এবার। প্রায় কোমর ছুঁই ছুঁই দীঘল কেশ, দুধে আলতা গায়ের রং, কানে নাকে পায়ে অলঙ্কারের ভর্তি, চেহারা বেশ সুশ্রী, প্রথম সাক্ষাতে হৃদয় কেড়ে নেওয়ার মতো। কিন্তু এমন অপরূপা রমণীকে এই মুহূর্তে ভয়াবহ লাগছিল আমার। মনে হচ্ছিল কোনো এক পিশাচিনী এমন অপরূপ চেহারা ধারণ করে আমাকে ছলনায় এখানে ডেকে এনেছে। আমার দেহে শিহরণের মাত্রা বেড়েই চলেছিল, কিন্তু আমার ধারণা নিছক ভয়ে উৎপন্ন ভুলভাল চিন্তা ছিল। আমার সামনে বসে থাকা রমণী মনুষ্যকন্যা শশী। এবার শশী বোধহয় সামান্য হেসে উঠল। আমার ঘোর কেটে গেল মুহূর্তে। আমি হ্যারিকেনটা পাশে রেখে ঘাটে বসলাম। পুকুরের জল থেকে দূরত্ব রেখে যেন আমার বস্ত্র তাদের নাগালের বাইরে থাকে। শশী পুকুরের জলে তার দৃষ্টি স্থির করে বলে, এটা নিশ্চয় শুনেছ যে অতি শোকে মানুষ পাথর হয়ে যায়, পাথরের আবার ভয় কিসে? এতটুকু বলে আমার পানে তাকালো সে। আমি তার রক্তজবার ন্যায় নেত্রখানা হ্যারিকেনের ক্ষীণ আলো আর পূর্ণিমা চাঁদের আলোয় ভালোভাবেই দেখতে পেলাম। বুঝলাম এ অতিমাত্রায় অশ্রুপাতের ফল। ভ্রুযুগল খানিক কুঁচকে সে আমায় শুধালো, তুমি এখানে কিভাবে আসলে? ভয় পাওয়া উচিত ছিল তোমার। আমি গোপন একটা শ্বাস ফেলে বললাম, কৌতূহল ভয়কে মৃত করে ফেলে। একটু থেমে আমি ফের প্রশ্ন করলাম, আপনি জানতেন আমি ভয় পাব, আবার নিশ্চিত ছিলেন যে আমি আসব, কিভাবে? সে আমার প্রশ্নের জবাব না দিয়েই আমার দিকে তাকিয়ে রইল। আমার গায়ের রং উজ্জ্বল শ্যামলা থেকে একটু উন্নত ছিল। আটপৌরে শাড়ি পরিহিতা আমি। অলঙ্কার বলতে কেবল নাকে থাকা নাকফুল। সবই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো শশী। হিংসায় তার হৃদয় পুড়ে যাচ্ছিল বোধহয়। আমার থেকে বেশি অপরূপা হওয়ার পরেও প্রিয়জনকে পাওয়া হলো না যে তার। একসময় তার দৃষ্টি ঘুরে এসে আমার হাতের শাখায় থামল। আমি বুঝতে পেরে হাতটা একটু নাড়িয়ে উঠলাম।
নিস্তব্ধ পরিবেশে প্রয়োজনের তুলনায় একটু বেশি আওয়াজ হলো তাতে। পরিশেষে আমার সিঁথিতে থাকা সিঁদুরে চোখ বোলালো সে। তাতে এখনও ধ্রুবর হাতে সিঁদুরের অস্তিত্ব লেপ্টে। স্নানের সময় সেগুলো পরিপূর্ণ ধুয়ে যায়নি। আমাকে ভালো করে লক্ষ্য করে ভেজা ঢোক গিলল শশী। হয়তো কান্নারা জ্বালাতন করছিল। শশী আমার দিকে তাকিয়ে এবার বলে উঠল, এ গ্রামের সবচেয়ে রূপবতী মেয়ে নাকি আমি, গুণবতীও। ধ্রুবর মা নিজে আমাকে ওনার পুত্রবধূ রূপে বেছে নিয়েছিলেন। আমি কত খুশি ছিলাম জানো? আজ যখন শুনলাম ধ্রুব এসেছে, আমি ছুটে এলাম তার কাছে। কিন্তু এমন কিছু দেখব অপ্রত্যাশিত ছিল, তা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তখন যে রমণী আমার দিকে চোখ তুলে তাকাতেও দ্বিধা করছিল, সে এখন আমার সাথে বসে তার জীবনের দুঃখের আলাপ সারছে। আমি ক্রমশ অবাক হচ্ছিলাম। আমি শশীর পানে তাকিয়ে বললাম, আপনি বুঝি খুব ভালোবাসতেন ওনাকে? শশী সাথে সাথে উত্তর দিল, যতটা ভালোবাসা যায় তার থেকেও বেশি। আর উনি? উনিও কি ততটাই ভালোবাসতেন আপনাকে? পরপর কয়েকটা ঢোক গিলে প্রশ্ন করলাম আমি। শশী কেমন আনমনা হয়ে গেল, আর চোখে মুখে বিষাদ ফুটে উঠছিল। বেশ সময় নিয়ে শশী বলল, জানি না, কখনো জিজ্ঞাসা করিনি আমি। কেন? ধ্রুব মিথ্যে বলে না। যদি বলতো ভালোবাসি না, সহ্য করতে পারতাম না। আমি থম মেরে রইলাম। রাত বাড়ছিল। আমি এখান থেকে উঠে যাওয়ার তাড়া অনুভব করলাম। মহলে কেউ এই ব্যাপারে জানতে পারলে আর এক কাণ্ড ঘটবে। তার উপর ধ্রুব, উনি এসে যদি আমায় কক্ষে না পান, তবে আমি আর ভাবতে পারলাম না। শশীকে তাড়া দিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কোনো রহস্যের কথা বলেছিলেন, দ্রুত বলুন। জানি না। শশীর মুখে এমন কথা শুনে ভুরুযুগল আমার আপনা আপনি কুঁচকে এলো। আমি অস্ফুট স্বরে বললাম, জানেন না? তবে এমন চিরকুট দেওয়ার মানে কি? আর এখানে আসতে বলারই বা মানে কি? শশীর কথা শুনে আমি বোকা বনে রইলাম। অবাকের চরম সীমায় পৌঁছাতে আমার ওষ্ঠদ্বয় আপনা থেকে আলগা হয়ে এলো। এইসব রহস্যের কথা শশীর অতি রঞ্জিত ছিল। শশী জলভরা নেত্র তুলে আমার পানে তাকালো। হ্যারিকেনের সোনালি আলোয় চিকচিক করে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছিল তারা। শশী কাতর স্বরে প্রশ্ন করে উঠল, সত্যি কি তোমার সাথে ওর বহুদিনের প্রেম ছিল? ভালোবাসত তোমায়? আমি শশীর কাণ্ডে রুষ্ট হলাম। কেবল এই কিছু কথা বলার জন্য, এই কিছু প্রশ্ন করার জন্য আমাকে এইভাবে ডেকে আনলো? এত ছলনা! আমি বসা থেকে উঠে পড়লাম। আমার ভেতরে রাগ বাড়ছিল। রুষ্ট স্বরে বললাম, আমি আপনাকে কোনো প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত নেই। এই সামান্য প্রশ্নগুলো করার জন্য আপনি এভাবে তলব করলেন ছলনা করে? কথাটুকু বলে আমি ঘাটে রাখা হ্যারিকেনটা তুলে নিলাম। কক্ষে পৌঁছে যদি ধ্রুব আমায় না পায় তবে কি ভাববেন বলুন তো?
আমার বুক দুরু দুরু করে কেঁপে উঠল। আমি এক পলক শশীর দিকে তাকিয়েই মহলের উদ্দেশ্যে রওনা হলাম। দিবসের প্রথম প্রহর শুরু হতে আর বেশি দেরি নেই। আমি কয়েক কদম হেঁটে সামনে চলে যেতে শশী আনমনে বলে উঠল, এসব তোমার জন্য সামান্য প্রশ্ন হতে পারে নির্বাণী, শুধু তোমার জন্যই। কিন্তু দ্রুত মহলের উদ্দেশ্যে হেঁটে চলা আমার কানে শশীর এই কথা পৌঁছালো না। আমি মনে ক্ষোভ নিয়ে তখন এক একটা পদক্ষেপ ফেলছি। এখানে আসার সময় যে ভয়টা হৃদয়ে আচ্ছন্ন করেছিল সেটা কোথাও যেন উধাও হয়ে গেছে। আমি দ্রুত মহলে পৌঁছে কক্ষে ভয়ে ভয়ে এসে উপস্থিত হলাম। কিন্তু আশ্চর্যজনকভাবে ধ্রুব তখনও কক্ষে ছিল না। এতে আমার স্বস্তি ও চিন্তা মিশ্রিত মিশ্র অনুভূতি হলো। এভাবেই সেদিন সকাল হলো। সকাল হতে না হতেই আমার তলব করলেন ধ্রুবর মা, অর্থাৎ আমার শাশুড়ি। আমি বাড়িতে প্রায় সবসময় খোলা চুলে থাকতাম, তাই আজকেও সেভাবে মুক্ত কেশে দুরু দুরু মনে উপস্থিত হলাম ওনার কক্ষে। আমি ওনার কক্ষে প্রবেশের পূর্বে ওনার অনুমতি নিয়ে নিলাম। ধ্রুবর মার কক্ষটি ছিল নিচুতলায়। আমি যখন সেখানে যাচ্ছিলাম, বাড়ির লোকেদের তির্যক দৃষ্টি বর্ষিত হচ্ছিল আমার ওপর। শাশুড়ির কক্ষে পৌঁছে আমি মৃদুস্বরে বললাম, আমায় ডেকেছিলেন? ঘরের কিছু টুকটাক কাজ করছিলেন উনি। আমার কথায় মাথা তুলে চাইলেন আমার পানে, ভুরুটা কুঁচকে তাকালেন। তারপর হাতের অবশিষ্ট কাজটা করতে করতে বললেন, বাড়ির বউদের এইভাবে চুল ছেড়ে মাথায় ঘোমটা না দিয়ে থাকতে নেই। আমি তড়িঘড়ি করে হাত খোপা করে মাথায় ঘোমটা দিলাম। আমি ছিলাম দরজায় দাঁড়িয়ে। উনি ভেতরে আসতে বলেন। ধীর পায়ে ভেতরে প্রবেশ করি আমি। এবার নরম কণ্ঠে তিনি আমাকে শুধালেন, ধ্রুব কোথায়? মাথা নোয়ালাম আমি। আমার জানা ছিল না। আমাকে একবার দেখে উনি নিজেই বললেন, শহরে গেছে ও, আজ থেকে পরীক্ষা আরম্ভ হবে তাই। এইবার আমার খেয়াল আসলো, দাদা বলেছিল আমার বিয়ের পরপরই তাদের পরীক্ষা। হঠাৎ আমার মনে কোণে অভিমানের মতো কিছু একটা অনুভূতি হলো, যেটা আমি অনুভব করলাম। ধ্রুব শহরে যাচ্ছেন এটা আমাকে বলে যেতে পারতেন না? নিজেকে কেমন আগাছা মনে হলো। আমার নোয়ানো মাথা আরও নত হলো যখন ধ্রুবর মা আমাকে বললেন, ধ্রুব আমাকে বলেছে তোমাদের বিয়েটা কিভাবে হয়েছে। ওনার কথা শেষ হতে না হতেই বিচলিত একটা কণ্ঠস্বর আমাদের দুজনের কর্ণকুহরে প্রবেশ করল, জেঠী মা, শশী পুকুরে ঝাঁপ দিয়েছে। তৎক্ষণাৎ আমার শাশুড়ির চোখে মুখে ভয় ফুটে উঠল। তিনি বলে উঠলেন, সে কি বলছো, শশী তো সাঁতার জানে না।